আসসালামু আলাইকুম সবাইকে, আমি হচ্ছি তোমাদের ইয়ামিন ভাইয়া। আমরা হচ্ছে এই যে হাইব্রিডাইজেশন পড়ছিলাম the ultimate ইনসাইটের আজকে এপিসোড টু, সেটা হচ্ছে হাইব্রিডাইজেশনের আমরা প্রথমত একটা বেসিক পার্ট পড়বো। আমাদের হাইব্রিডাইজেশনের দুইটা বেসিক অংশ লাগবে। এরপর হচ্ছে আমরা অ্যাডভান্স পার্টে চলে যাব। অ্যাডভান্স পার্টে আমরা অনেকগুলো অ্যাডভান্স অ্যাডভান্স জিনিসপাতি প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে আমরা আজকের ক্লাসটা হচ্ছে বেসিক থিওরি আলোচনা করব, আর নেক্সট ক্লাসে বিভিন্ন হাইব্রিডাইজেশনের জেনারেল যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো দেখবো আমরা। চলো তাহলে একদম ফার্স্টে তোমরা গত ক্লাসটা যারা দেখছো এখানে কিন্তু আমরা আলোচনা করছিলাম একদম শেষে গিয়ে, সেটা হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এখন ডাল মে কুছ কালা হ্যায় কেন ছিল সেটা দেখি, যারা হচ্ছে এই ভিডিওটা থেকে শুরু করছে তাদের জন্য যাতে সমস্যা না হয়। প্রথমত আমরা ভিবিটি অনুযায়ী যখন সিএইচ ফোরকে আঁকালাম তখন সিএইচ ফোর কিছুটা দেখতে হয়ে গেল হচ্ছে এরকম, কার্বনের একটার সাথে এস এস অরবিটাল, এটা হচ্ছে পিএক্স অরবিটাল, এটা পিওয়াই অরবিটাল, আর এটা হচ্ছে পিজেড অরবিটাল। এটার সাথে এটার সাথে মিললে হচ্ছে আমার হাইড্রোজেনের এস, হাইড্রোজেনের এস, হাইড্রোজেনের এস এবং হচ্ছে হাইড্রোজেনের এস। তাহলে এখানে যতগুলো সিগমা হইলো সবগুলো সিগমা কার কার জন্য? এই সিগমাটা প্রত্যেকটা হচ্ছে হাইড্রোজেন। তাহলে এখানে সিগমাটা গঠিত হইলো কার্বনের এস আর হাইড্রোজেনের এস এর সাথে। এখানে সিগমাটা গঠিত হলো, ধরে নিলাম এটা পিএক্স, এটা হাইড্রোজেনের এস এর সাথে, এটা পিওয়াই, এটা হচ্ছে হাইড্রোজেনের এস এর সাথে, এটা পিজেড, এটাও হাইড্রোজেনের এস এর সাথে। এখানে তুমি খেয়াল করছো এখানে প্রত্যেকটা অরবিটালের মধ্যবর্তী কোণ কিন্তু নব্বই ডিগ্রি। তার মানে কি বললাম, এখানে প্রত্যেকটা অরবিটালের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, কেননা কার্বনের পিএক্স এর সাথে পিওয়াই লম্ব, পিওয়াই এর সাথে পিজেড লম্ব, আর সাথে আর যেহেতু তুমি একটা এক্সিসের মধ্যে সবগুলো যদি নব্বই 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 করে হয় তাহলে এই এস অরবিটালটাও কি অবশ্যই নব্বই ডিগ্রি হওয়া লাগবে। তার মানে এই অনুযায়ী ভিবিটি অনুযায়ী আমাদের এখানে যতগুলো বন্ড আছে P X perpendicular P Y perpendicular P Z perpendicular S, তার মানে এইটা অনুযায়ী আমাদের প্রত্যেকটা বন্ধন হচ্ছে নব্বই ডিগ্রি কোণে। এখন এটাতে সমস্যাটা কি ছিল, আমার চারটা সিগমা বন্ডের একটা হচ্ছে এস এস, একটা পি এক্স এস, একটা পি ওয়াই এস, একটা পিজেড এস, বাট এর জন্য কিন্তু প্রত্যেকের শক্তিমাত্রা ভিন্ন ভিন্ন না। এস অরবিটাল শক্তি আর পি অরবিটালের শক্তি সেম হবে? হবে না। অর্থাৎ এখানে চারটা অরবিটালেরই শক্তিমাত্রা ভিন্ন ভিন্ন আসতেছে। তাহলে কি বললাম, এখানে আমাদের টোটাল চারটা সিগমা গঠিত হয়, চারটা সিগমা। সিগমা কে কে? একটা হচ্ছে S P X, S P Y, S P Z, তারপর আবার এস এস। অর্থাৎ চারটা সিগমার শক্তিমাত্রা ভিন্ন ভিন্ন। এখন এটা হচ্ছে ভ্যালেন্স বন্ড থিওরি অনুযায়ী। এরপর কি করা হলো জিনিসটা জানো? তখন ভাবা হলো যে আচ্ছা, যেহেতু অরবিটালের প্রত্যেকটা শক্তি সেম হওয়া লাগবে, এটা একমাত্র তখনই হওয়া সম্ভব যখন কোনো একটা জিনিস ব্লেন্ড হয়ে যাবে। কিরকম? ধরো তোমার কাছে একটা ঝুড়ি আছে, সেটা হচ্ছে পেয়ারা ছিল শুধুমাত্র, আরেকটা ঝুড়িতে শুধুমাত্র আম ছিল।
এখন তোমাকে যখন আলাদা আলাদা করে দিবে তখন একটা ঝুড়িকে তুমি দেখিয়ে বুঝতে পারবে এটা হচ্ছে আমের ঝুড়ি আর একটা হচ্ছে পেয়ারার ঝুড়ি। তুমি যখন গেস্টকে খাইতে দিবা, এখন তুমি যদি একটা গেস্টকে খালি আমের ঝুড়ি দাও আর একটা গেস্টকে খালি পেয়ারের পেয়ারার ঝুড়ি দাও, তাহলে কি জিনিসটা ঠিক হইলো না? তুমি তখন কি করবা, আচ্ছা আমি জিনিসটা মিক্স আপ করে দিই। তুমি যখন জিনিসটা মিক্স আপ করে দিবা তখন কোনো পার্টিকুলার ঝুড়ির নাম কিন্তু আর তখন পেয়ারার ঝুড়ি না, বা কোনো পার্টিকুলার ঝুড়ির নাম কিন্তু তখন আর আমের ঝুড়ি না, তখন জিনিসটা কিসের ঝুড়ি হয়ে গেল? আম পেয়ারের একটা মিক্স ঝুড়ি বা একটা ফলের ঝুড়ি। ঠিক আমরা এখানে এই কাজটাই করব। তুমি যেমন এই অরবিটালটাকে এখন পি এক্স বলতেছো, এটাকে এস বলতেছো, এটাকে পিওয়াই বলতেছো, আমি যদি কোনোভাবে এগুলোকে ব্লেন্ড করে দিতে পারি, প্রত্যেকটা অরবিটালকে যদি সেম নামে ডাকতে পারি, তখন কিন্তু প্রত্যেকটা এনার্জি সেম হয়ে যাবে। এনার্জি কিন্তু আমার হাইড্রোজেনের জন্য ভিন্ন হচ্ছে না, ভিন্ন হচ্ছে কার্বনের এই চারটার কারণে। তার মানে এই সেন্ট্রাল অ্যাটমের চারটাকে নিয়ে আমার কাহিনী করা লাগবে। তাহলে আমি এখানে কি করতে পারি, আমি যদি এখানে ধরো কার্বনটা ফার্স্টে আমি আঁকাই, কার্বন এমনিতে হচ্ছে ওয়ান এস টু, এটাকে উত্তেজিত করার পর two P one two P three S, এটা হচ্ছে কার্বনের পি এক্স পি ওয়াই আর হচ্ছে পি জেড। কথা হচ্ছে এই অরবিটালটার নাম কি বলতেছি? এই অরবিটালটার নাম হচ্ছে এস, এটা পি এক্স, এটা পি ওয়াই, এটা পি জেড। আমি তোমাকে কি বললাম, এই চারটা অরবিটালকে তুমি একসাথে ব্লেন্ড করে ফেলো। তুমি যদি চারটা অরবিটালকে একসাথে নিয়ে ব্লেন্ড করে ফেলো, এখানে একটা এস অরবিটাল আর তিনটা পি অরবিটাল, তাই না? তিনটা মিলে ব্লেন্ড হয়ে তোমার উৎপন্ন করবে এসপি থ্রি। ভাই কীরকম? তখন তোমার এই কার্বনটাকেই দেখতে এরকম লাগবে। কীরকম লাগবে? কার্বন ওয়ান এস টু, প্রত্যেকটা অরবিটালকে আমি ব্লেন্ড করে এসপি থ্রি বানাই ফেলছি। এখন কথা হচ্ছে ব্লেন্ড করলে তুমি যদি ফলের ঝুড়ি এদিক ওদিক করো তাহলে কি ফলের পরিমাণ কমে যায়? না। ব্লেন্ড করলে কি কোনো জিনিসের পরিমাণ কমে যায় বা বৃদ্ধি পায়? না, যা থাকে তাই থাকে। অর্থাৎ এখানেও চারটা অরবিটাল ছিল, এখানেও চারটা অরবিটাল থাকবে, এখানেও চারটা ইলেকট্রন ছিল, এখানেও চারটা ইলেকট্রন থাকবে, জাস্ট খালি প্রত্যেকটা এখন একটা মিক্সার ফর্মে থাকবে। অর্থাৎ ওয়ান এস টু, এই এখানে টু এস হবে, এটা পি লিখে ফেলছি ভুলে, এটা একটু খেয়াল করো, নর্মাল কথা। টু এস ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান এস টু। এই টু এস ওয়ানটার নাম এখন কি হয়ে গেছে? এসপি থ্রি। তো এটা হচ্ছে টু এসপি থ্রি। ইলেকট্রন কতগুলা? একটা। তারপরে অরবিটাল, এই পি এক্সটার নামও এখন কি হয়ে গেছে? টু এসপি থ্রি, এটা হচ্ছে ওয়ান। পি ওয়াইটার নামও কি হয়ে গেছে? Two S P three. Electron কতগুলা? একটা। এরপর পি জেডটার নামও কি হয়ে গেছে? Two S P three. Electron কতগুলা? একটাই। তার মানে আমি কিন্তু এখানে একটা ব্লেন্ড করে ফেললাম। কি করলাম? আমার প্রত্যেকটা অরবিটাল যে ছিল প্রত্যেকটা অরবিটালকে ব্লেন্ড করে আমি একটা সুন্দর ফর্মে নিয়ে এসে পড়লাম। প্রত্যেকটাই এখন সমশক্তির। এখন তুমি এদের সাথে হাইড্রোজেনকে যুক্ত করো।
এখন যদি তুমি এদের সাথে হাইড্রোজেনকে যুক্ত করো ওয়ান এস ওয়ান, তার মানে এই যে কার্বন কতগুলো অরবিটাল? চারটা অরবিটাল। অসংকর, এগুলো হচ্ছে অসংকরিত অরবিটাল। সংকরিত অরবিটালটাকে আমরা একটু ভিন্নভাবে আঁকাই। ফার্স্টে আঁকাই, দুইটা স্লাইড পরে তুমি বুঝতে পারবে কেন কীভাবে আঁকাই। তাহলে ধরলাম আমি এটা হচ্ছে কার্বন, এর সংকরিত অরবিটালগুলো হচ্ছে এদিকে একটা, এই একটা নাম এসপি থ্রি, এইটার একটা নাম এসপি থ্রি, এটার নামও এসপি থ্রি, এটার নামও এসপি থ্রি। এখন এই চারটার সাথে কে যুক্ত হবে? একটা করে হাইড্রোজেন। এটা হচ্ছে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন। এখন ভাই এমনি কেন আঁকাইছেন এটা তোমরা এই আস্তে আস্তে বুঝতে পারবে নেক্সট ক্লাসে, যে আসলে এইভাবেই কেন আঁকাইতে হয়, ওইভাবে কেন আঁকানো যাবে না। চমৎকার বিষয় এটা আঁকানোটা না, চমৎকার বিষয় হচ্ছে এখন আমরা একটা প্রত্যেকটা বন্ধন দেখি কার সাথে কার। কার্বনের এই অরবিটালটার নাম কি এখন? S P three. It means এটা হচ্ছে এসপি থ্রি। এসপি থ্রির সাথে কে যুক্ত হয়েছে? এস। এই অরবিটালটার নাম কি? Same S P three. কে যুক্ত হয়েছে সাথে? এস। এই অরবিটালটার নাম এসপি থ্রি সাথে এস। এই অরবিটালটার নামও এসপি থ্রি সাথে এস। তার মানে এখন আমার এখানেও কিন্তু চারটা সিগমা, তবে চারটা সিগমা এখন কার কার? S S P three, S S P three, S S P three, আরেকটাও কি এস এস পি থ্রি। তার মানে প্রতিটা বন্ধন সমশক্তির। দেখছো, এইটাই তো আমার উদ্দেশ্য ছিল। আমার উদ্দেশ্য ছিল যে ভাই আমরা তো জানি প্রত্যেকটা বন্ধন সমশক্তির হওয়ার কথা, এখানে তো প্রত্যেকটা বন্ধন সমশক্তির হচ্ছিল না। এই কোনটা জানি মিশে গেছে, আরে থাক, এটা মিশানোর থেকে ওইটাকেই লিখে ফেলি। চলো এখানে যেটা মিশাইছি এটাই লিখে ফেলি। এখানে চারটা সিগমা কি কি ছিল? একটা ছিল S P X, S P X, একটা ছিল এস পি ওয়াই, একটা ছিল এস পি জেড এবং আরেকটা হচ্ছে এস এস। তাহলে এখানে প্রত্যেকটার শক্তি কিন্তু ভিন্ন, সমশক্তি না, এটা কিন্তু সমশক্তি না। এখন প্রত্যেকটা একটা বন্ধনের বা একটা যৌগের বিভিন্ন বিভিন্ন বন্ধনে তো শক্তি বিভিন্ন বিভিন্ন হইতে পারে না, তাই তো? তার মানে প্রত্যেকটা শক্তি সেম হওয়া উচিত। It means আমরা যে ভিবিটিটা শিখতাম সে অনুযায়ী আমাদের কনসেপ্টটা ভুল, আমাদের একটা নতুন কনসেপ্ট এখানে ইন্ট্রোডিউস হইলো যার মাধ্যমে প্রত্যেকটা অরবিটাল শক্তিমানটা সেম হওয়া সম্ভব। এই কনসেপ্টটাকে আমরা বলি hybridization. So the journey to hybridization, hybridization, তাহলে আমাদের হাইব্রিডাইজেশনের জার্নিটা এর মাধ্যমে স্টার্ট।
ক্লিয়ার? চলো এখন হাইব্রিডাইজেশনের কিছু বেসিক পড়ে নেই আমরা। আগে থেকে একটু লিখে রাখছিলাম যাতে সময়টা সেভ হয়। দেখো সংকরণ, এই সংকরণের ইংলিশে হচ্ছে হাইব্রিডাইজেশন। প্রায় সমশক্তির সমসংখ্যক অরবিটাল সংকরণে অংশ নিয়ে সমশক্তির সমসংখ্যক সংকরিত অরবিটাল গঠন করে। ভাই ভাষাটা খুবই কঠিন লাগছে, একটু সহজ ভাষায় বোঝাই দেন। চলো একটু সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। তার আগে এটাকে আমরা একটু ছোট করি, তাহলে হচ্ছে আমি পাশে জায়গা পাবো লেখার জন্য। হুম, দেখো কি বললাম আমি, এটা প্রায় সমশক্তির। প্রথম কথাটা হচ্ছে এখানে প্রায় সমশক্তির। প্রায় সমশক্তির কেন? কারণ তুমি এখানে কাদের কাদের সাথে তুমি এখানে ব্লেন্ড করতেছো। দেখো তোমাকে ব্লেন্ড করতে হবে কাছাকাছি টাইপের ফলগুলাকে। তুমি যদি ফলের ঝুড়ি সংকরণ করতে চাও, তাই তো? তুমি যদি ফলের সাথে এখন ফুলের ব্লেন্ড করো, ব্যাপারটা কি হবে? হবে না। ঠিক এরকম তুমি এস পি এই অরবিটালগুলোকে তুমি ব্লেন্ড করতে পারবা, এস তারপর P X P Y P Z, P এর সাথে তুমি ডি কে ব্লেন্ড করতে পারবা। বাট কথা হচ্ছে তুমি এস আর ডি এটা তুমি ডিরেক্টলি ব্লেন্ড করতে পারবা না। কি বললাম? এস আর ডি এই দুইটাকে ডিরেক্টলি ব্লেন্ড করা সম্ভব না। কেন? কারণ এস অরবিটাল আর ডি অরবিটালের শক্তিমাত্রার পার্থক্যটা অনেক বেশি। তুমি এখানে চারটাকে একসাথে মিক্স করবা, মিক্স করে তুমি একটা সমশক্তিতে নিয়ে আসবা, তাই তো? তুমি যখন এস আর পি কে মিক্স করবা, তখন তোমার যখন S P three S P two এরকম কিছু তৈরি হবে, তখন এস অরবিটালের শক্তিমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, যেগুলো বিশুদ্ধ পি ছিল সেগুলো শক্তিমাত্রা কিছুটা কম পাবে, অর্থাৎ একটা গড় একটা শক্তি আসবে তোমার এই ক্ষেত্রে। তুমি যখন এস আর ডি অরবিটাল নিয়ে কাজ করবা, এই দুটো শক্তি ডিফারেন্স অনেক বেশি, অর্থাৎ এদের পক্ষে হাইব্রিডাইজেশনে অংশ নেওয়া সম্ভব না। তাহলে কি বললাম? এস আর ডি অরবিটালে হাইব্রিডাইজেশন অংশ নেওয়া সম্ভব না। S P X P Y P Z, আর যখন P X P Y P Z থাকবে এদের সাথে আবার তুমি ডি অরবিটালের শক্তিমাত্রা করতে পারবা। মানে এই এস পি যখন তোমার কাছে অ্যাভেলেবল থাকবে, পি আর ডি এর শক্তিমাত্রা আবার কাছাকাছি, তাহলে পি এর সাথে ডি সম্ভব, এস এর সাথে পি সম্ভব। তাহলে ব্যাপারগুলো হচ্ছে এইভাবে কিন্তু আসতেছে, বুঝছো? তোমার তোমাকে অবশ্যই প্রায় সমশক্তির হইতে হবে, প্রায় সমশক্তি না হলে সম্ভব না। এই জন্যই এস ও ডি অরবিটালের অতিক্রমণ সম্ভব না। তারপর প্রায় সমশক্তির সমসংখ্যক অরবিটাল সংকরণে অংশ নিয়ে সমশক্তির সমসংখ্যক সংকরিত অরবিটাল গঠন করে। ভাষাটা খুবই সহজ। এই যে S P X P Y P Z তিনটা মিলে যদি একসাথে গঠন করে তাহলে কি গঠন করবে? এই তিনটা মিলে একসাথে যদি গঠন করে তাহলে ওরা চারটা এসপি থ্রি গঠন করবে। তখন এসটার নামও হয়ে যাবে এসপি থ্রি, পি যেটা ছিল সেটার নামও হয়ে যাবে এসপি থ্রি, পি ওয়াই যেটা ছিল সেটার নামও হয়ে যাবে এসপি থ্রি, পি জেড যেটা ছিল সেটার নামও হয়ে যাবে এসপি থ্রি, বুঝছো? ক্লিয়ার? তার মানে এই জিনিসটা আমি এখানে বলতেছি যে তোমার যতগুলো অরবিটাল ছিল, ঠিক যেরকম ফলের ঝুড়িতে ফল মিক্স করলে ফলের পরিমাণ কমে যায় না, ঠিক একইভাবে অরবিটালগুলো সংক্রমণ করলে অরবিটালের সংখ্যা কমে যায় না, বুঝছো? মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এখানে সমশক্তির সমসংখ্যক সংকরিত অরবিটাল। তারপর সংকরণ সর্বদা যোজ্যতা স্তরে হয়, খুব স্বাভাবিকভাবেই। তুমি যে অরবিটালগুলোর মাঝখানে দেখো সংকরণ আমি করছিলাম কেন, আরেকটা যৌগের সাথে যখন সে বন্ধন করে তখন বন্ধন করার টাইমে প্রত্যেকটা বন্ধন শক্তি যেন আলাদা না হয়, এজন্য আমরা সংকরণ করতেছিলাম।
এখন বন্ধন তো করবেই হচ্ছে তার যোজ্যতা স্তরের ইলেকট্রনগুলো দিয়ে, এই জন্য সংকরণ সবসময় কোথায় হবে? তার যোজ্যতা স্তরেই কিন্তু হবে। এখানে একটা ছোট দুটো এক্সাম্পল বা এমসিকিউ আকারে তুমি দেখতে পারো, সেটা হচ্ছে যোজ্যতা স্তরের দুটো এক্সাম্পল আমি তোমাকে দেখাই। যেমন ধরো স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি? Argon four s two three d one. তুমি আমাকে স্ক্যান্ডিয়ামের এখানে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলো তো কত? এটা এই টপিকের কনসেপ্ট না, বাট হঠাৎ করে মনে হলো যে না এই জিনিসটা শিখাই দিই তোমাদের। স্ক্যান্ডিয়ামের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলবা, এটা হচ্ছে ফেরাম, ধরো argon four s two three d, কত ধরবো? ও তো ধরবো বলে four s two three d six. এখানে তুমি আমাকে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলবা। এই কেসে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এই এস আর ডি এর যোগফল। ডি ব্লকের মৌলগুলোর ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন এস আর ডি এর যোগফল। ওকে, তাহলে কি বললাম? পি ব্লকের মৌলগুলোর ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তার পি এর ইলেকট্রনগুলা, এস এর ক্ষেত্রেও যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তার এস এর মৌলগুলা, সরি এস এর ইলেকট্রনগুলা, বাট ডি ব্লক মৌলের ক্ষেত্রে তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এস আর ডি অরবিটালের যোগফল। এটা একটু ডিফারেন্ট কেস দেখে দেখাই দিলাম। কত হবে যোগ করলে? তিন। এইটার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত তাহলে? আট। না মানে হাইব্রিডাইজেশনের বাইরে গিয়েও একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করলাম। সংকরিত অরবিটাল কেবলমাত্র সিগমা বন্ড গঠন করে, সংকরিত অরবিটাল কোনো রকম পাই বন্ধন গঠন করে না। এই রিজনটা আমরা একদম শেষে অনুধাবনমূলক একটা প্রশ্ন আছে, আমরা সেখানে দেখব। সংকরিত অরবিটালগুলো ইলেকট্রন মেঘের বিকর্ষণের কারণে সর্বোচ্চ স্থিতিশীল জ্যামিতিক কাঠামো গঠন করে। যেমন ধরো আমি তোমাকে একটা কথা বলি, ধরো আমাদের দুইটা সংকরিত অরবিটাল আছে, এগুলো এক একটাকে তুমি এক একটা বাহু হিসেবে চিন্তা করো। তোমাকে যখন আমি তোমাকে এই দুইটা কলম দিয়ে দিব, দিয়ে আমি বলবো যে এই দুইটাকে সর্বোচ্চ দূরে দূরে অবস্থানে রাখো, তখন তুমি এই দুইটাকে সর্বোচ্চ দূরে কিভাবে রাখবা? এভাবে রাখবা? এটা কি তার সর্বোচ্চ দূর? না, তার সর্বোচ্চ দূর কোনটা? এইটা হচ্ছে তার জন্য সর্বোচ্চ দূর। তোমাকে যখন আমি তিনটা কলম দিব, এরপর বলবো তুমি এগুলোকে সর্বোচ্চ দূরে দূরে রাখো, তখন কি তুমি এভাবে রাখবা? এটা কি তার জন্য সর্বোচ্চ দূর? না, কিন্তু এটার সাথে এটা তখন নব্বই ডিগ্রি কোণ, তাহলে এটা সর্বোচ্চ দূর না। এটা সর্বোচ্চ দূর কিরকম হতে পারে? যদি তুমি জিনিসগুলোকে এইভাবে রাখো, দেখো এইভাবে রাখলে একটা সর্বোচ্চ দূর, কারণ তখন এরা প্রত্যেকে তুমি একশো বিশ ডিগ্রি কোণে কোণের কথা বলতে পারবে। এই যে দেখো, বোঝা যাচ্ছে কিনা? এটা হচ্ছে তাদের সর্বোচ্চ দূর। এই কোণটা একশো বিশ, এই কোণটা একশো বিশ, এই কোণটা একশো বিশ। অর্থাৎ মানে মেন কথা, তুমি ওদের ইলেকট্রনগুলো যেখানে থাকবে, অর্থাৎ তাদের যে অরবিটালগুলা, তুমি যে কোনোভাবে সাজাইতে পারবে না সংকরিত অরবিটালগুলোকে। তাদের জন্য সর্বোচ্চ স্থিতিশীল বা সব থেকে দূরে দূরে যেন থাকতে পারে, তোমাকে সে অনুযায়ী সাজাইতে হবে। কিভাবে? এটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে দেখব।
তারপর সংকরণ। এখন সংকরণে আমরা কি দেখলাম? মিক্স আপ হয়, তাই তো? প্রথম কথা একটা সংকরণ দেখি, ধরো এসপি। তাহলে এসপি সংকরণের মধ্যে কার কার মিক্স আপ হয়েছে? এস আর পি অরবিটালে মিক্স আপ হয়েছে, একটা এস অরবিটাল একটা পি অরবিটাল। তাহলে এখানে এস পার কত পার্সেন্ট? এখানে এস অরবিটাল হচ্ছে ফিফটি পার্সেন্ট, পি অরবিটাল হচ্ছে ফিফটি পার্সেন্ট। কারণ এসপি না দুইটা মিলেই এসপি, তাহলে এটা ফিফটি পার্সেন্ট এটা ফিফটি পার্সেন্ট। তাহলে এই অরবিটাল চিত্রটা কেমন হবে? এস অরবিটাল হচ্ছে এরকম দেখতে, পি অরবিটাল হচ্ছে এরকম দেখতে। কথা হচ্ছে এই দুইটা মিলে যখন আমি এর চিত্রটা গঠন করব তখন দেখো এখানে এস এর বৈশিষ্ট্যটা ফিফটি পার্সেন্ট, এসটা কেমন একটু গোলগাল টাইপের, পিটা ডাম্বেল আকৃতির। এই যে গোলগাল টাইপের এস অরবিটালটা, যেহেতু এটা ফিফটি পার্সেন্ট, তার মানে এই অরবিটালের যে চিত্রটা আমরা দেখব সেটা একটু গোল গোল হবে, মানে একটু গোলগাল চিত্র হবে আর কি, যেহেতু এখানে এস এর বৈশিষ্ট্যটা অনেক বেশি। এসটা একটু বড় করে রাখে তাহলে ভালো লাগবে দেখতে। হ্যাঁ ওকে। তারপর সেকেন্ড কেস, তারপর সেকেন্ড কেসটা আমি ধরি এসপি টু। এসপি টু কীরকম? একটা এস অরবিটাল আর দুইটা পি অরবিটাল মিলে তোমার সংকরণটা হয়েছে। এখানে এস অরবিটালের পার্সেন্টেজ কত? দেখো thirty three point three three percent, কারণ তিনটার মধ্যে এস হচ্ছে দুইটা, একটা, আর পি অরবিটালের পার্সেন্টেজ কত? Sixty six point six seven percent. তার মানে এখানে আমার একটা এস একটা পি, এটা হলাম এটা পি এক্স, তাহলে আরেকটা কি হবে? অবশ্যই পি ওয়াই হবে। এই তিনটা মিলে যে জিনিসটা গঠন করবে, এখানে কি এস এর বৈশিষ্ট্যটা আগের থেকে একটু কম না? তাই এস অরবিটালটা বড় করে আঁকাই। এখানে এস এর পার্সেন্টেজটা আগের থেকে একটু হলেও কম, এই জন্য এটা যতটা গোলগাল ছিল, যেহেতু এস অরবিটালের ধর্মটাই হচ্ছে একটু গোলগাল থাকা, তাহলে এটা যতটা গোলগাল ছিল এটা কিন্তু এতটা গোলগাল হবে না, তাহলে এটা আগের থেকে আরেকটু চোখা হবে। ক্লিয়ার? এরপর আসে এসপি থ্রি। এসপি থ্রিতে তোমার একটা এস আর তিনটা পি মিলে ব্লেন্ড হয়েছে, তার মানে এখানে এস অরবিটাল হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর পি অরবিটাল হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে ধরলাম এটা হচ্ছে এস, এটা হচ্ছে আমাদের পি এক্স, এটা হচ্ছে আমাদের পি ওয়াই, আর এর সাথে যুক্ত হচ্ছে আমাদের পি জেড, মানে এটা হচ্ছে জেড এক্সিস বরাবর। তার মানে এটা এখন দেখতে কীরকম হবে? এটা তো গোলগাল ছিল, একটু কম গোলগাল, এইটাতে এস মাত্র পঁচিশ পার্সেন্ট, তার মানে এটা আরও কম গোলগাল, বুঝছো? তাহলে এস এর ধর্মের উপর ডিপেন্ড করে যে আসলে তোমার প্রত্যেকটা অরবিটাল চিত্র কীরকম হবে। তুমি একদম র্যান্ডমলি চিত্র আঁকাই দিলে খুব একটা প্রবলেম হবে না, বাট আসল লজিক্যাল জিনিসটা হচ্ছে এরকমভাবে আঁকানো। ক্লিয়ার? ওকে। তারপর সংকর অরবিটাল সমূহ। এখন অরবিটাল আসলে কি কি হওয়া সম্ভব? টোটাল মাত্র সাত টাইপের অরবিটাল গঠন হওয়া সম্ভব। কি কি? প্রথম কথা, তোমার যদি এস আর পি অরবিটালের একটা ব্লেন্ডিং হয় তখন তোমার অরবিটাল হবে এসপি। যদি তোমার এস আর দুইটা পি অরবিটাল একসাথে ব্লেন্ডিং হয় তখন তার সংকরণ হবে এসপি টু। এস আর তিনটা পি একসাথে ব্লেন্ডিং হলে তখন সেই সংকরণটা হবে এসপি থ্রি। এস তিনটা পি আর ডি অরবিটাল সহ যদি তোমার ব্লেন্ডিংটা হয় তখন সেটা হবে এসপি থ্রি ডি।
ক্লিয়ার? এরপর যদি তোমার এস তিনটা পি আর দুইটা ডি যদি একসাথে ব্লেন্ডিং হয় তখন সেটাকে বলবো হচ্ছে এসপি থ্রি ডি টু। তারপর এস তিনটা পি আর তিনটা ডি অরবিটাল যদি একসাথে মিসিং হয় তখন সেটাকে বলবো এসপি থ্রি ডি থ্রি। এই সাতটা সংকরণ ছাড়া ছয়টা আরও আছে না, ছয়টাতে তাহলে সংকরণ। ও আরেকটা হচ্ছে জটিল যৌগের জন্য সংকরণ, সেটা কি এটা পরে লিখতেছি তাহলে। তাহলে এমনিতে আমাদের ইন জেনারেল কেসে আমরা যেই অজৈব যৌগগুলো দেখি বা জৈব যৌগ যেটাই বলো না কেন, আমাদের এই ছয় টাইপের সংকরণ শুধুমাত্র সম্ভব। এটাতে একটা এস একটা পি অরবিটাল, এটাতে একটা এস দুইটা পি অরবিটাল, ধরো পি এক্স আর পি ওয়াই, এটাতে একটা এস তিনটা p orbital P x P y P z, একটা এস তিনটা পি অরবিটাল সাথে একটা ডি অরবিটাল, একটা এস তিনটা পি অরবিটাল সাথে দুইটা ডি অরবিটাল, একটা এস তিনটা পি অরবিটাল সাথে তিনটা ডি অরবিটাল। তো এই হচ্ছে আমাদের টোটাল ছয় টাইপের সংকরণ। এখন কথা হচ্ছে এগুলো তো আমরা দেখলাম নর্মাল টাইপের যৌগের জন্য। এসপি থ্রি ডির বদলে কিছু কিছু সময় সংকরণটা ডিএসপি থ্রি হইতে পারে, কিছু কিছু সময় এই সংকরণটা ডি টু এসপি থ্রি হইতে পারে, কিছু কিছু সময় এই সংকরণটা না ডি থ্রি এসপি থ্রি খুব একটা দেখা যায় না, তারপর ডিএসপি টু কিংবা এসপি টু ডি নামেও আরেকটা সংকরণ দেখা যায়। এগুলো কার কার জন্য? এই সংকরণগুলো হচ্ছে শুধুমাত্র জটিল যৌগের জন্য, কমপ্লেক্স। এই সংকরণগুলো শুধুমাত্র কমপ্লেক্সের জন্য। এটা যখন তোমরা কমপ্লেক্স পার্টটা পড়বা তখন ইম্পর্টেন্ট, এখন খুব একটা ইম্পর্টেন্ট না। ক্লিয়ার? তার মানে আমরা এখানে যতগুলো সংকরণ লিখলাম এর বাইরে আসলে আর কোনো সংকরণ এক্সিস্ট করা মোটামুটি বলতে গেলে সম্ভব না, বুঝছো? মানে সম্ভবই না আর কি আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী। তাহলে S P, S P two, S P three, S P three D বা ডিএসপি থ্রি এটা হইতে পারে হচ্ছে কমপ্লেক্সের জন্য, এটা আমাদের এখন খুব একটা ধর্তব্যের বিষয় না। এসপি থ্রি ডি টু কিংবা ডি টু এসপি থ্রি এটাও কমপ্লেক্সের জন্য, এটাও আমাদের ধর্তব্যের বিষয় না। তারপর S P three D three, D S P two অথবা এসপি টু ডি এটাও কমপ্লেক্সের জন্য, এটাও আমাদের খুব একটা ধর্তব্যের বিষয় না। তো আমরা আজকের ফুল লেকচারে কী কী দেখলাম একদম শুরু থেকে যদি দেখি, আর তো কিছু নাই। ও আর দুটো প্রশ্ন আছে। এস অরবিটাল পাই বন্ড গঠন করে না কেন এবং সংকরিত অরবিটাল পাই বন্ধন গঠন করে না কেন, দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে প্রথম প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এস অরবিটাল কিন্তু নন ডাইরেকশনাল। দেখো তোমার পাই বন্ধনটা কখন গঠিত হইতো, আমি এই যে এটা হচ্ছে ধরো পিওয়াই, এর পাশাপাশি যখন পিওয়াই এর একটা এই যে ওভারল্যাপিং হইতেছে, এই ওভারল্যাপিং এর রিজনটাকে কিন্তু আমি পাই অরবিটাল বলতেছি। কথা হচ্ছে এস অরবিটালটা, এস অরবিটালের যে ইলেকট্রনের মেঘ, এস অরবিটালটা দেখতে কিরকম? এরকম। অর্থাৎ এর ইলেকট্রনের মেঘটা চারদিকে এমনভাবে বিস্তৃত যে তুমি এর কোনো কিছু পাশাপাশি আইডেন্টিফাই করতে পারবা না। মানে এটার পাশাপাশি বলতে কিছু নাই, একমাত্র এ যেই দিক থেকে যুক্ত হোক না কেন এটা আসলে ওভারল্যাপিং বা সামনাসামনি যুক্ত হইতেছে। মানে এটা পাশাপাশি যুক্ত হওয়া বলতে কিছু নাই, যাই পাশাপাশি যুক্ত হবে তাই সমান সমানভাবে মানে সামনাসামনি যুক্ত হয়ে যাবে।
এজন্য এস অরবিটাল নন ডাইরেকশনাল আর ইলেকট্রন মেঘ চারদিকে বিস্তৃত হওয়ায় চারদিকে বিস্তৃত হওয়ায় আসলে ওর পক্ষে না এ পাশাপাশি অতিক্রমণ বলতে কোনো জিনিস নেই, বিস্তৃত হওয়ায় পাশাপাশি অতিক্রমণ সম্ভব না, বুঝছো? ওর জন্য আসলে পাশাপাশি অতিক্রমণটা সম্ভব না, এজন্য এস অরবিটাল পাইবন্ধন গঠন করে না। এখন ভাই সংকরিত অরবিটাল পাইবন্ধন গঠন করে না কেন? এটা একটা ভালো প্রশ্ন। সংকরিত অরবিটালগুলা, এটা কি দেখলাম আমরা কিছুক্ষণ আগে, যে আমার এস আর পি এগুলো ব্লেন্ড হয়ে দেখছো এগুলো কিন্তু একটা ডাইরেকশনাল একটা মানে ই তৈরি করতেছে। দেখো এখানে পি এক্স আমার একদিক বরাবর, পি ওয়াইটা ওয়াই দিক বরাবর। আমি কি বলছিলাম যে পি এক্স আর পি ওয়াই যুক্ত হইলে আমাদের এটা পি জেড বা কোনো একটা এক্সিস বরাবর হবে না? এটা ধরো এখানে এস ছিল, এখানে পি এক্স ছিল, পি ওয়াই ছিল, পি জেড ছিল, তবুও এই তিনটা ভিন্ন ভিন্ন এক্সিসে থাকার পরও আমি কি কখনো অরবিটাল চিত্রের মধ্যে বলছিলাম যে এটা পি এক্স বরাবর বা এটা পি ওয়াই বরাবর কিংবা এটা পি জেড বরাবর? বলি নাই কিন্তু আমি। তার মানে এটা যে কোনো একটা ডিরেকশন বরাবর হইতে পারে, তুমি সেই ডিরেকশনটা যেদিকে কল্পনা করো না কেন সেটা হচ্ছে যে কোনো একটা ডিরেকশন বরাবর। ক্লিয়ার? আর আমরা যখন পরবর্তীতে পড়বো তখন তিন চারটা যদি তোমার অরবিটাল থেকে কিভাবে গঠিত হবে সেটা দেখবো আমরা, বাট ইন এ সেন্স একটা অরবিটালের জন্য যদি বলি এগুলো আসলে কোনো ডাইরেকশন নাই, মানে এটা বর্ন ফর ধরা সিগমা বন্ড গঠনের জন্য, মানে তুমি যেভাবে ওকে রাখো না কেন ও হচ্ছে ওভারল্যাপিংই সংঘর্ষ করবে বা হচ্ছে অতিক্রমণ করবে। পাশাপাশি অতিক্রম করানোর জন্য ভাই এক্সিস থাকা লাগবে একটা, পাশাপাশি করার জন্য একটা এক্সিস থাকা লাগবে, এটা ওয়াই এক্সিস এটা ওয়াই এক্সিস পাশাপাশি করতেছে, কোনো কিছু এখানে এক্সিস ডিফাইন না। যেহেতু এটার জন্য কোনো রকম এক্সিস ডিফাইন্ডই না, এজন্য এর পক্ষে আসলে পাশাপাশি অতিক্রমণ করা সম্ভব না। তাহলে কি বললাম, এটার জন্য আসলে কোনো এক্সিস ডিফাইন্ডই না। কার জন্য? হাইব্রিড অরবিটালের জন্য। তাহলে হাইব্রিড অরবিটালের জন্য যদি কোনো এক্সিস ডিফাইন্ডই না হয় তাহলে হাইব্রিড অরবিটালের পক্ষে কিন্তু আসলে পাই বন্ধন গঠন করা সম্ভব না। এই জন্য সংকরিত অরবিটাল এরা সবসময় সিগমা বন্ড গঠন করে, কারণ সিগমা বন্ধনের জন্য কিন্তু তোমার কোনো এক্সিস ডিফাইন্ডের প্রয়োজন নাই, জাস্ট খালি মুখোমুখি অতিক্রমণ হইলেই হয়েছে। এরা সবসময় তাই সিগমা গঠন করে। আশা করি আমাদের এই টপিকটা ক্লিয়ার। তো আমরা একদম শুরু থেকে কি কি দেখলাম আজকে দেখি।
ওকে, আমাদের আজকে সেকেন্ড লেকচার ছিল। আমরা একদম শুরুতে হচ্ছে কেন ভিবিটির বদলে হাইব্রিডাইজেশনটা উদ্ভব হয়েছে আমরা সেটা দেখছি। হাইব্রিডাইজেশনের রিজন ছিল যে আমাদের প্রত্যেকটা অরবিটালের শক্তিমাত্রা সেম করা লাগবে, একমাত্র মিক্সিং হলেই সেই শক্তিমাত্রাটা সেম করা সম্ভব। এই জন্য আমাদের ভিবিটি সঠিক না, বরং হাইব্রিডাইজেশনটাই সঠিক। এরপর সংকরণের টোটাল পাঁচটা ধাপ আমরা দেখলাম, পাঁচটা বা চারটা সংজ্ঞার বা সংজ্ঞা বা থিওরির মাধ্যমে। এর বাইরে আসলে আর কোনো থিওরি সেভাবে এক্সিস্ট করে না, তোমরা একটু ভালো মতো পড়লেই তোমরা বুঝতে পারবা। তারপর সংকরণ যদি এসপি হয় তখন অরবিটাল চিত্র কেমন হয়, এসপি টু হলে কেমন হয়, এসপি থ্রি হলে কেমন হয়, এবং সবশেষ সংকর অরবিটাল সমূহ কী কী অ্যাভেলেবল সেগুলো আমরা দেখছি। এবং সবশেষ স্লাইডে এস অরবিটাল কেন পাইবন্ধন গঠন করে না আর সংকরিত অরবিটাল কেন পাইবন্ধন গঠন করে না, কেননা সংকর অরবিটালেরও ঠিক একইভাবে কোনো রকমের অক্ষ নির্দেশিত নাই, কোনো রকমের অক্ষ নির্দেশিত না থাকার কারণে এর পক্ষে পাশাপাশি অতিক্রমণ করা সম্ভব না, এই জন্য সংকর অরবিটালগুলো পাইবন্ধন গঠন করে না। ক্লিয়ার? ওকে, নেক্সট ক্লাসে আমরা হাইব্রিডাইজেশনে S P, S P two, S P three অর্থাৎ যতগুলো হাইব্রিডাইজেশন সম্ভব এগুলো প্রত্যেকটার আমরা উদাহরণ দেখব। ক্লিয়ার? উদাহরণ, বন্ধন কোণ, এই জিনিসগুলো আমরা দেখব। এরপর আমাদের অ্যাডভান্স সিরিজটা শুরু হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থাকো। আসসালামু আলাইকুম।